প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা। আজকে আপনাদের সামনে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। অর্থাৎ আমার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। যে বিষয়টি বলবো, এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেক বিরাট বিষয়, কিন্তু সময় যেহেতু কম, সংক্ষেপে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ বিষয়টির সম্পর্কে আমার চিন্তাভাবনা তুলে ধরতে চাই। বিষয়টি কি? নিশ্চয়ই অনেকে ভাবছেন। বিষয়টির সাথে জড়িত আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভবিষ্যৎ, বিষয়টির সাথে জড়িত আমাদের ভবিষ্যৎ বংশধর বা ভবিষ্যৎ প্রজন্ম। নিশ্চয়ই ধরে ফেলেছেন অনেকে। জি, যারা ধরে ফেলেছেন তাদের জন্য বলছি, বিষয়টি হচ্ছে শিক্ষা। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। কাজে এই শিক্ষাকে যদি আমরা সঠিকভাবে, শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা সুন্দরভাবে সঠিকভাবে গড়ে তুলতে না পারি, তাহলে জাতি হিসাবে হয়তো আমাদের উঠে দাঁড়াতে অনেক কষ্ট হবে। এই শিক্ষা ব্যবস্থাটির মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে প্রাইমারি প্রাইমারি শিক্ষা ব্যবস্থা। প্রাইমারি শিক্ষা ব্যবস্থাটাকে আমরা একটু সুন্দর করে গুছিয়ে সাজাতে চাই। দেখুন, আপনি যদি একটি ভালো আম গাছ চান, ভালো কোয়ালিটির যদি আঁটি হয়, অর্থাৎ বীজটা যদি ভালো হয়, নিশ্চয়ই তাহলে ফলনটাও ভালো হবে, গাছটাও ভালো হবে। কারেক্ট, ঠিকই ধরতে পেরেছেন আপনারা। আমরা প্রথমে গুরুত্ব দিতে চাই আমাদের শিক্ষা ব্যবস্থার প্রাইমারি স্কুলের যে শিক্ষক আছেন সেই শিক্ষকদের ট্রেনিংয়ের উপরে। এই শিক্ষকদেরকে আমরা ট্রেনিং দিতে চাই। যারা শিক্ষক আছেন তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে তাদের কোয়ালিটিটা আমরা ইমপ্রুভ করতে চাই। কারণ আমরা মনে করি শিক্ষক যদি ভালো ট্রেনিং পান, তাহলে অবশ্যই শিক্ষক তার যে শিক্ষার্থী থাকবে তাকে ভালো করে পড়াতে পারবেন, ভালো করে লেখাপড়া শেখাতে পারবেন। এবং সেই জন্যই আমরা একটি নতুন বিষয় ইন্ট্রোডিউস করতে চাচ্ছি, সেটি হচ্ছে ওয়ান টিচার ওয়ান ট্যাব। আপনারা হয়তো চিন্তা করতে পারেন, জিজ্ঞেস করতে পারেন, ওয়ান টিচার ওয়ান ট্যাবটা কি? বাংলাদেশে খুব সম্ভবত সাড়ে তিন লক্ষের এরও কিছু বেশি প্রাইমারি শিক্ষক আছেন, সরকারি বেসরকারি সব মিলিয়ে। আমরা প্রথমে সরকারি প্রাইমারি স্কুল দিয়ে শুরু করতে চাইছি।
আমরা এই টিচারদের কাছে ছোট ট্যাব বা কম্পিউটার পৌঁছে দিতে চাচ্ছি। প্রথমে আমরা যদি এই সকল টিচারকে ঢাকা শহরে বা বিভাগীয় শহরে নিয়ে এসে ট্রেনিং দেই, তাহলে দেখা যাবে যে অনেক খরচ হবে রাষ্ট্রের, সময়ও নষ্ট হবে। সেই জন্য আমরা এই ট্যাবটা পৌঁছে দিতে চাচ্ছি। আমরা শিক্ষকদের কাছে পৌঁছে দিব এবং তাদের কিভাবে এটি পরিচালনা করবেন, তারা কিভাবে এটি চালাবেন, তারা জেলায় জেলায় আমরা তাদেরকে সেটি শিখাবো। তারপরে তারা তাদের উপজেলা, ইউনিয়ন, গ্রামে ছড়িয়ে ছিটে পারবেন। ফলে অর্থাৎ এক একজন টিচারের কাছে এক একটা কম্পিউটার থাকবে। সেই কম্পিউটারের মাধ্যমে ঢাকা থেকে বসে একজন শিক্ষক ভালো কিছু ট্রেনিং তাদেরকে দিতে পারবেন, অথবা একজন শিক্ষক যে যশোরে আছেন সে দেখা যাবে কুড়িগ্রামের একজন শিক্ষককে ভালো কোনো একটি বিষয় ট্রেনিং দিতে পারলেন, অথবা চট্টগ্রামে একজন শিক্ষক আছেন সে হয়তো দিনাজপুরের ছাত্রছাত্রীদেরকে ভালো কোনো একটি বিষয়, শিক্ষার কোনো একটি সাবজেক্ট বিষয় ভালো করে পড়াতে পারবেন। এটা তো গেল একটা। সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে আমরা এই জিনিসটি গড়ে তুলতে চাই, এই সিস্টেমটি আমরা গড়ে তুলতে চাই। এবার আসুন আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে আরেকটি বিষয় নিয়ে আসতে চাই, সেটি হচ্ছে ভাষা। দেখুন, আমরা সকলে বাংলা বলছি, আমাদের অনেক ছেলেমেয়েরা, আমাদের অনেক সন্তানরা ইংরেজিও বলছে অনেকে, কিন্তু চিন্তা করে দেখুন, আমাদের সন্তান, আমার সন্তান, আপনার সন্তান, তারা যদি বাংলা পারে, তারা যদি ইংরেজি পারে এবং ইংরেজি ভাষার পাশাপাশি যদি আরেকটি ভাষা, তৃতীয় একটি ভাষা সে যদি জানে, তাহলে বড় হয়ে সে যদি তার সেই জানা ভাষার দেশে যায় বা যেতে পারে, তাহলে নিশ্চয়ই সে একটা ভালো কর্মসংস্থান খুঁজে বের করতে পারবে। কাজেই আমরা সরকার থেকে কয়েকটি ভাষা শেখানোর ব্যবস্থা করব, যেমন ম্যান্ডারিন হতে পারে, যেমন জাপানি।